তারপর আমি যখন বিএসএস এর বিভিন্ন প্লেলিস্ট ভিডিও দেখতে থাকি এবং সেখান থেকে আমি দেখি কিভাবে স্ট্র্যাটেজি, সিলেবাস আমাকে সহজ করবে পরীক্ষার জন্য, এবং বিশেষ করে পরীক্ষার আগে যে প্র্যাকটিস সেটগুলো এবং PYQ, এই PYQ কিন্তু আমাকে অনেক হেল্প করেছে। 5 ইয়ার্সের PYQ related যে কোশ্চেনগুলো, প্র্যাকটিস সেটগুলো আমি BSSEI থেকে অনেক হেল্প পেয়েছি। এবং আজকে 2024-এ যে ডিসেম্বরে যে সেটটা দিয়েছে, BSSEI এর ভূমিকা অনস্বীকার্য, যেখান থেকে আমাকে আজ 2024-এ ডিসেম্বরটা পাস করেছে।
Hello students, welcome to BSSEI. Toppers টকের আরো একটি পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমাদের সঙ্গে যে রয়েছে তাকে PYQ একেবারে সাফল্যের দোরগোড়ায় পৌঁছে দিয়েছে। আমাদের সঙ্গে রয়েছে আজকে মানিক চন্দ্র মণ্ডল, বইচি থেকে। মানিক, তোমাকে টপার্স টকে অনেক অনেক স্বাগত।
ধন্যবাদ ম্যাম, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
প্রথমেই তোমাকে সেট পাশ করার জন্য আমাদের ফুল BSSEI টিমের তরফ থেকে জানাই অনেক অভিনন্দন, শুভেচ্ছা।
ধন্যবাদ ম্যাম, অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা মানিক, প্রথমেই জিজ্ঞাসা করি, তুমি যে আজকে একদম সফল হতে পেরেছো, এই সফলতার জন্য তুমি ঠিক কতক্ষণ পরিশ্রম করেছো, মানে কত ঘন্টা ধরে পড়াশোনা করতে?
আমি কন্টিনিউ ওই 6-7 ঘন্টা পড়াশোনা করতাম, আর পরীক্ষার আগে একটু ম্যাক্সিমাম পড়ার চেষ্টা করতাম, তো 8-10 ঘন্টা পড়াশোনা করতাম।
আচ্ছা, বাহ। তা তোমার আজকে যে সফলতা এসেছে, এই সফলতার যদি প্রস্তুতি কৌশলটা আমাদেরকে একটু বলো।
আমি যখন প্রথমত পেপার ওয়ানের বিষয়ে আমি তেমন কিছু জানতাম না, এবং আমি পেপার ওয়ানের বিষয়ে যখন আমি ইউটিউবে সার্চ করতে থাকি, BSSEI এর বিভিন্ন স্ট্র্যাটেজি আমি চেক করে থাকি এবং সেই অনুযায়ী আমি পেপার ওয়ানটা ইউটিউব থেকে প্রস্তুতি শুরু করি এবং পেপার টুটাও আমি প্রস্তুতি শুরু করছি নিজের মতো।
আচ্ছা আচ্ছা
আমি 2022 সালে পরীক্ষা দিই এবং 2022 সালে আমার হয়নি, 2023 সালে দিই, 2023 সালে আমার কিন্তু হয়নি। কিন্তু আমি বুঝতে পারছি আমার কোথাও ভুল হচ্ছে। এবং তারপর আমি যখন BSS এর বিভিন্ন প্লেলিস্ট ভিডিও দেখতে থাকি এবং সেখান থেকে আমি দেখি কিভাবে স্ট্র্যাটেজি, সিলেবাস কিভাবে আমাকে সহজ করবে পরীক্ষার জন্য, এবং বিশেষ করে পরীক্ষার আগে যে প্র্যাকটিস সেটগুলো এবং PYQ, এই PYQ কিন্তু আমাকে অনেক হেল্প করেছে। 5 ইয়ার্সের PYQ related যে কোশ্চেনগুলো, প্র্যাকটিস সেটগুলো আমি BSSEI থেকে অনেক হেল্প পেয়েছি। এবং আজকে 2024-এ যে ডিসেম্বরে যে সেটটা দিয়েছে, BSSEI এর ভূমিকা অনস্বীকার্য, যেখান থেকে আমাকে আজ 2024-এ ডিসেম্বরটা পাস করেছে।
বাহ, তার মানে PYQ তোমাকে একেবারে সাফল্যের দোরগোড়ায় পৌঁছে যেতে সাহায্য করেছে।
হুম।
আচ্ছা, এই যে তুমি PYQ বললে, তা এই PYQ তোমাকে যেমন সফল করেছে, সেরকম আমাদের এখানে একটা অফলাইন মক টেস্টের আয়োজন করা হয়েছিল। তুমি কি অফলাইন মক টেস্টে আসতে পেরেছিলে?
আমি তো আসতে পারিনি মক টেস্টে, অফলাইন মক টেস্ট আসতে, কিন্তু অনলাইনে বিভিন্ন মক টেস্ট গুলো আমি দিতাম বাড়ি বসে।
আচ্ছা আচ্ছা, বাহ। ওই পরীক্ষার ঠিক কয়েকদিন আগেই একদম তিনটে একটা মক টেস্ট সিরিজ আয়োজন করা হয়েছিল, সেটা তোমাকে কি সাহায্য করেছে?
হ্যাঁ, অবশ্যই অনেক সাহায্য করেছে, সেটা অনেক সাহায্য করেছে। আমি বুঝতে পেরেছি এবার সেটা দিয়ে আমি বুঝতে পেরেছি যে পরীক্ষায় যখন বুঝতে পেরেছি রিলেটেড অনেক কোশ্চেন সেখানে ছিল যেখানে আমাকে অনেক সাহায্য করেছে। সত্যি আমি খুবই মানে ভালোভাবে পরীক্ষা দিতে পেরেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তা এই যে তোমার ধরো আমাদের সেট পরীক্ষার ক্ষেত্রে দুটো তো পেপার, পেপার ওয়ান এবং সাবজেক্টের পেপার। তা পেপার ওয়ান ধরো যখন তুমি পড়তে, তখন কি কোনোভাবে মনে হতো যে আমার এই জায়গাটা আরেকটু ভালো করে পড়লে হয়তো আমি পারবো আর কি, এই জায়গাটার জন্য হয়তো আমার একটুর জন্য সেটটা পাশ করতে পারলাম না, এরকম কি হয়েছিল কোনোবার, মনে হয়েছিল কি?
হ্যাঁ, হ্যাঁ, পেপার ওয়ানে হয়েছিল আমার। বিশেষ করে যেটা হয়েছিল সেটা হলো রিসার্চ অ্যাপটিটিউড আর ডাটা ইন্টারপ্রিটেশন। এটা আমার খুব সমস্যা হতো, রিসার্চ অ্যাপটিটিউড আর ডাটা ইন্টারপ্রিটেশন, এই দুটোই প্রবলেম হতো।
আচ্ছা আচ্ছা। তা এই যে সমস্যাটা, সেই সমস্যাটাকে তুমি কাটিয়ে উঠলে কিভাবে?
সেই সমস্যাটা আমি কাটিয়ে উঠতে পেরেছি PYQ যে রিলেটেড কোশ্চেনগুলো আমি যখন দেখতে থাকলাম, ঠিক আছে, বিশেষ করে ডাটা ইন্টারপ্রিটেশনের ক্ষেত্রে আমাকে অনেক সাহায্য করেছে, বারবার প্র্যাকটিস করেছি PYQ data interpretation, research অ্যাপটিটিউডও সেখানে অনেক রিসার্চের যে অনেক ভাগগুলো সেখানে আমাকে PYQ যখন সলভ করছি সেখান থেকে আমি বুঝতে পেরেছি কোথায় আমার ভুল হচ্ছিল এবং পরবর্তীকালে এটা আমার কাছে অনেকটা সহজ হয়ে গেছে।
আচ্ছা, তা তোমার নিজের সাবজেক্ট হচ্ছে ইতিহাস। তা ইতিহাস পেপার যখন তুমি পড়তে শুরু করলে, ইতিহাস পেপারে কি কখনো এমন কিছু মনে হয়েছে যে যে জিনিসটা তুমি হয়তো PYQ solve করে আস্তে আস্তে সেই জিনিসটাকে কাটিয়ে উঠতে পেরেছো?
হ্যাঁ, অবশ্যই সেটা হলো হিস্টোগ্রাফি। হিস্টোগ্রাফি আমি কোশ্চেন বুঝতেই পারছিলাম না। আমি যখন PYQ follow করলাম, হিস্টোগ্রাফির বিভিন্ন কোশ্চেনগুলো রিলেটেড করে পড়তে থাকলাম, তখন কিন্তু আমাকে অনেক সুবিধা হয়েছে এবং আমার অনেক কম সময় লেগেছে। এবং আমার যেটা আমার মনে হয়েছিল আমাকে অনেক পড়া লাগবে, কিন্তু PYQ এর জন্য আমাকে অনেকটা কম পড়া লেগেছে এবং রিলেটেড কোশ্চেন আমি পেয়ে গেছি।
বাহ, তোমার এই সাফল্যের পেছনে আমাদের তো অমিত স্যার সবসময় বিভিন্নভাবে মোটিভেট করে। তা এই যে ধরো দুবার তুমি সফল হতে পারোনি, তারপরেও যে তুমি আবার কামব্যাক করেছো এবং এই ডিসেম্বরের যে সেট পরীক্ষা তাতে তুমি যে সফল হয়ে দেখিয়ে দিয়েছো, এতে অমিত স্যারের যে মোটিভেশনাল ভিডিওগুলো রয়েছে বা স্ট্র্যাটেজি ওয়াইজ যে ভিডিওগুলো রয়েছে, সেই ভিডিওগুলো তোমাকে কতটা সাহায্য করেছে?
সেই ভিডিও আমাকে অনেকটা সাহায্য করেছে। অমিত স্যার যখন পরীক্ষার আগে অমিত স্যার যে ভিডিওগুলো করতো, মোটিভেশন ভিডিও, ঠিক আছে, আমি সবসময় অমিত স্যারের ভিডিও দেখে মোটিভেট হচ্ছি। তো আমি না, অনেক যারা অ্যাসপিরেন্ট বর্তমানে আমাদের ওয়েস্ট বেঙ্গলে যারা আছে তারা কিন্তু অমিত স্যারের ভিডিও দেখে কিন্তু মোটিভেট হচ্ছে এবং হয়েছে। এবং আমাদের যে স্ট্রাগল, আমি যে সেট পাস করেছি, সেট পাসটা যে আমাদের স্ট্রাগলটা কেমন শুরু হয়েছে, এখনো যতক্ষণ আমরা অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হচ্ছি বা পিএইচডি কমপ্লিট করছি, আমাদের স্ট্রাগলটা এখনো চলতে থাকবে, যেটা অমিত স্যার আমাদের শিখিয়েছে। এবং যতদিন আমরা অ্যাসিস্ট্যান্ট প্রফেসরে নিয়োগ হতে পারছি বা নিজেকে দেখতে পাচ্ছি ওই জায়গায়, সেটা অমিত স্যার আমাদের অনেক মোটিভেশন ভিডিও আমাদের হেল্প করেছে এবং বর্তমানে করছে এবং করবেও আশা করি।
বাহ, আচ্ছা, এই যে অমিত স্যারের যে মোটিভেশনাল ভিডিও বা স্ট্র্যাটেজি ওয়াইজ যে ভিডিও, হ্যাঁ স্ট্র্যাটেজির যে ভিডিওগুলো, সেই ভিডিওগুলো তোমাকে যেরকম সাহায্য করেছে, তেমনি আশা করছি যে অমিত স্যার যে পরবর্তী কি পদক্ষেপ হবে সেই যে ভিডিওগুলো, তাই নিয়ে যে ভিডিওগুলো করেন, সেই ভিডিওগুলো আশা করি তোমাকে অনেক সাহায্য করে বা মোটিভেট করে।
স্ট্র্যাটেজি। অবশ্যই অবশ্যই মোটিভেট করে, খুব মোটিভেট করে আমাকে। আর তাছাড়া আমি তো অমিত স্যারকে মানে নিজের চোখে দেখবো, এটা আমার ইচ্ছা। আমি কখনো দেখিনি অমিত স্যারকে, আমি মোবাইলে ইউটিউবে দেখে মোটিভেট হয়েছি, ঠিক আছে। এবং সবসময় মনে হয় অমিত স্যার আমাদের পাশে আছে, বিশেষ করে আমার পাশে আছে আমি সবসময় মনে করি। এবং আমাদের মতন যারা স্টুডেন্ট যারা এমএ পাস করার পরে বসে আছে, কিন্তু যখন অমিত স্যার ভিডিওগুলো করে তখন সত্যি খুব ভালো লাগে।
বাহ, তা স্যারের এই যে ভিডিও, স্যারের এই ভিডিওগুলো যখন তোমার কে মোটিভেট করে, তখন তোমার যে পরবর্তী যে চিন্তা ভাবনা, সেটা তখন তোমার কি মনে হয়, মানে তখন পরবর্তীতে আর কি কি করার ইচ্ছা রয়েছে?
পরবর্তীতে এখন তো আমি নেট যেহেতু পাস করেছি, আমি জিআরএফ করতে চাই, ঠিক আছে, জিআরএফ করে পিএইচডি করতে চাই, পিএইচডি করতে চাই এবং আমি নিজেকে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে দেখতে চাই। এবং তখনই আমার স্ট্রাগল সাকসেসফুল হবে। এবং আমরা মনে করি যে আমি মনে করি অমিত স্যারের আশীর্বাদ সবসময় আমার পাশে আছে এবং অমিত স্যার ভবিষ্যতে আমাদের মতো অ্যাসপিরেন্টকে গাইড করবে এবং মোটিভেট করবে।
বেশ, আচ্ছা, এই যে ধরো তোমাদের মানে পেপার 2-তে ইতিহাসে, তোমাদের তো ইতিহাসেও তোমাদের যে কোয়েশ্চেন সেই নোটস কিছু কিছু অনেক আছে জিনিস যেগুলো তোমাদের ইংরাজি বই থেকে পড়তে হয়, মানে সম্পূর্ণ বাংলায় সবটা পাওয়া যায় না। তা সেক্ষেত্রে এই যে দুটো ভাষায় যে পঠন পাঠন, তাতে কোনো কি অসুবিধা হতো তোমার?
হুম। না না, আমি তো তিনটে ভাষায় জানতাম। আমি প্রথমত ইংলিশটা তো জানতাম এবং নেটের জন্য আমি হিন্দিটা পুরোপুরি শিখে গেছি, ঠিক আছে। হিন্দিও, ইংলিশও এবং বাংলা, দুটো তিনটে ল্যাঙ্গুয়েজ আমি পড়তাম।
আচ্ছা।
যে যে বইটা আমি ধর ইংলিশে তেমন ভাবে নেই, আমি হিন্দি পড়তাম। হিন্দি পড়েছি, হিন্দি অনেক বই পড়েছি।
আচ্ছা। আচ্ছা,
ইংলিশও আমি মোটামুটি মোটামুটি ইংলিশটাও পড়ি, সব সব মানে তিনটে ল্যাঙ্গুয়েজে পড়ি আমি।
বাহ, মানে তোমার তিনটে ভাষাতেই দক্ষতা রয়েছে এবং তিনটে ভাষায় দক্ষতার জন্য তুমি একেবারে তিনটে ভাষার দক্ষতা দিয়ে তুমি সেট ক্লিয়ার করেছো, নেটও একদম সফলতা হয়েছে, জিআরএফ হয়ে একেবারে পিএইচডির জন্য তৈরি হবে আস্তে আস্তে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এখন আমার লক্ষ্য হলো জিআরএফ, ঠিক আছে। সামনের লক্ষ্য জিআরএফ এবং পিএইচডি, আর সর্বশেষ অ্যাসিস্ট্যান্ট প্রফেসর।
বেশ বেশ বেশ, খুব ভালো। এইভাবে এগিয়ে চলো, তোমার আগামী দিন আরো উন্নত হোক। আগামী দিনের জন্য অনেক অনেক শুভেচ্ছা শুভকামনা জানাই আমাদের ফুল BSSEI টিমের তরফ থেকে। তোমার চলার পথ আরো সুদীর্ঘ হোক, আরো উন্নতি করো এবং জীবনের যত লক্ষ্য আছে, যত স্বপ্ন আছে সব পূরণ হোক। এবং ফুল BSSEI team সব সময়, বিশেষ করে অমিত স্যার সব সময় তোমাদের পাশে রয়েছেন, সব সময় এটা মাথায় রাখবে।
Thank you. আর অমিত স্যারকে আমি অমিত স্যারের সাথে দেখা করতে চাই, ঠিক আছে। আমি অমিত স্যারকে আমি ইউটিউবেই দেখেছি, ঠিক আছে। আমি দেখা করতে চাই এবং অমিত স্যারের কাছ থেকে আমি আশীর্বাদ নিতে চাই এবং ভবিষ্যতে আমার স্ট্রাগল আরো এগিয়ে নিতে চাই এবং আমার সাফল্য যেন ঠিকঠাক করতে পারি, অমিত স্যারের আশীর্বাদ চাই সবসময়।
নিশ্চয়ই, নিশ্চয়ই নিশ্চয়ই তোমার যে মনের ইচ্ছা রয়েছে নিশ্চয়ই পূরণ হবে। খুব ভালো থেকো, তোমার আগামী দিনের পথ অনেক অনেক পথ চলতে হবে, সেই পথ যেন মানে উন্নতিতে ভরে ওঠে, সাফল্যে ভরে ওঠে, এই প্রার্থনা করি।
হ্যাঁ, Thank you ma'am. ভালো থাকবেন।
Thank you.
Thank you.
আজকের সেশন এখানেই শেষ করছি।